বন্ধুরা, সারাদিন ব্যস্ততার মাঝে মুখে কি ট্যান পড়ে গেছে বা মুখে যত কিছুই ব্যবহার করছো না কেন তোমাদের কিন্তু ট্যান ভাবটা বা কালচে ভাবটা যাচ্ছেই না। তো আজকের এই রেমেডিটা তোমাদের মুখে যে ছোপ ছোপ পিগমেন্টেশন মেচেদা আছে এটাকে রিমুভ করার সেরা উপায় দেখাচ্ছি। সবার প্রথমে অল্প একটু আলু নিয়ে নেবে, আলুটা কিন্তু গ্রেট করে নিতে হবে। আলুটা আগে ভালো করে ধুয়ে নেবে, কারণ নতুন আলুর সিজন চলছে, প্রচণ্ড বালি থাকে, ওই বালি যেন কখনোই স্কিনে না যায়। তো দেখো আমি ভালো করে আলুটা ধুয়ে ফ্রেশ করে এরকম গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে এই আলুর রসটা কিন্তু বের করতে হবে। বন্ধুরা, আলুর রস কিন্তু মুখের মেচেদা বা পিগমেন্টেশন, দাগ স্পট, সানট্যান বিভিন্ন কাজে প্রচুর হেল্প করে। আমাদের চেহারার কিন্তু সমস্ত দাগ স্পট বলতে পারো অনেক অনেক গুণ হালকা করে। এই আলুর রসের মধ্যে দিয়ে দেবো আমি 2-3 ফোঁটা লেবুর রস। এই লেবুর রসে প্রচুর প্রচুর ভিটামিন সি থাকে, তার ফলে কিন্তু আমাদের চেহারার জেল্লা আসবে, গ্লো আসবে, তার সাথে সাথে মুখের দাগ স্পট কিন্তু তাড়াতাড়ি করে দূর হবে। তো এই দুটো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নেব হাফ চামচ মতো বেসন। এই বেসন কিন্তু আমাদের মুখের যে ময়লা থাকে, সারাদিনে ধুলো ময়লা ডাস্ট স্কিনে জমে যায়, সেগুলো কিন্তু রিমুভ করে খুব তাড়াতাড়ি, স্কিন খুব ভালোভাবে ক্লিনজিং করে কিন্তু বেসন। তো আমি এখানে বেসন দিয়ে ভালোভাবে এই পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু এই উপাদানটা তোমরা পুরো ফেসে অ্যাপ্লাই করো, গলায় অ্যাপ্লাই করো, হাতে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করে অন্তত 2 মিনিট রাব করো, মাসাজ করো, ওভাবেই ছেড়ে দাও যতক্ষণ না পুরো শুকিয়ে আসে। তারপরে মুখটা ধুয়ে ফেলো মোটামুটি 10 মিনিট পরে। তো এই উপায়টিতে করলে তোমাদের চেহারা কিন্তু গ্লো আসবে, উজ্জ্বলতা আসবে, দাগ স্পট পুরোপুরি চলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো।